আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় আমাদের ফোল্ডারে অনেক ফাইল এলোমেলো করে রাখি, যেমন এই ফাইলটা আমরা দেখতে পাচ্ছি। এখানে আমাদের MP3, PowerPoint, Excel, image সব ধরনের ফাইলগুলো এলোমেলো করে রাখা আছে। এখন আমাদের এই ফাইলগুলো অর্গানাইজ করার জন্য অনেক সময় এবং একটি লোকের প্রয়োজন, কিন্তু আমরা চাইলেই নিমিষে এই ফাইলগুলো অর্গানাইজ করে ফেলতে পারি। চলুন দেখি কিভাবে অর্গানাইজ করা। আমরা একটি ব্যাট ফাইল তৈরি করে নেব, যার নাম দেব BiddaGhor file organizer. আমরা এই ব্যাট ফাইলটাকে আমাদের যে ফাইলটাতে আমরা অর্গানাইজ করতে চাচ্ছি সেই ফাইলটা কপি করে পেস্ট করে যদি ফাইলটাতে ডাবল ক্লিক করি তাহলে দেখা যাবে আমাদের ফাইলটি অর্গানাইজড হয়ে গিয়েছে। এখানে আমরা এই ফাইলে যে নেমগুলো দিয়েছি সেই নেমেই অর্গানাইজড হয়েছে। যেমন অডিও ফাইলগুলো শান অডিও, কম্প্রেসড বা জিপ ফাইলগুলো Shan zip, Shan documents, Shan image and others. এখানে যদি ভিডিও ফাইল থাকতো তাহলে সেখানে ভিডিও ফাইল ক্রিয়েট হতো। এখন আমরা চাইলে যে এই ডকুমেন্টসে যেভাবে শান চলে আসছে নাম, আমরা চাইলেই আমাদের অন্যান্য নামও আমরা দিতে পারি। সেক্ষেত্রে আমাদের এই ব্যাক ফাইলটাতে গিয়ে রাইট বাটন প্রেস করে এডিট উইথ নোটপ্যাড দিতে হবে। এডিট উইথ নোটপ্যাড দেওয়ার সাথে সাথে আমাদের এখানে আছে সেট ফাইনাল ফোল্ডার। সো এখানে আমরা জাস্ট এই নামটা চেঞ্জ করে BiddaGhor নাম দিলে ফোল্ডারগুলো বিদ্যাঘরে বা যে কোনো নামে সেভ হয়ে যাবে। আশা করি আপনাদের এই ট্রিক্সটি ভালো লেগেছে এবং এটি দৈনন্দিন প্রয়োজনে কাজে আসবে। এই ব্যাট ফাইল Download করার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এমন নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্স জানার জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।